জুলাই আন্দোলনের অগ্রসেনানী পাবনার দ্বীপ মাহবুব, তার ত্যাগ আর সংগ্রাম আজও তরুণদের অনুপ্রেরণার উৎস। আন্দোলনের পাশাপাশি
এবারে দেশপ্রেম, বীরত্ব ও সাহসিকতার ক্ষেত্রে অসাধারণ অবদানের স্বীকৃতি হিসেবে পুরস্কার নিতে মঞ্চে আসছেন জনাব মোহাম্মদ দ্বীপ মাহবুব। পুরস্কার নিচ্ছেন জনাব মোহাম্মদ দ্বীপ মাহবুব।
এরপর জ্যেষ্ঠদের প্রতি আদর্শ সেবা ও সমাজ কল্যাণে অসাধারণ অবদানের স্বীকৃতিস্বরূপ মঞ্চে আসবেন মাননীয় প্রধান উপদেষ্টার কাছ থেকে পুরস্কার নিতে জনাব মোহাম্মদ জামাল হোসেন।